আপনাদের সকলকে এই চ্যানেলে আবারও স্বাগত জানাই। আমরা আলোচনা করছিলাম যে কোনো গ্রহ যদি প্রতিকূল অবস্থানে থাকে তাহলে কি ফল দেয়। এর আগের ভিডিওটিতে আমরা আলোচনা করেছি বৃহস্পতি গ্রহ সম্পর্কে। বৃহস্পতি গ্রহ প্রতিকূলে থাকলে কি ফল দান করে এবং কি উপায় অবলম্বন করলে পরে তার খারাপ প্রভাব বা কুপ্রভাবকে হচ্ছে প্রতিহত করা যায় এবং সুফল লাভ করা যায়। তো সেই শৃঙ্খলে আজ আমাদের আলোচ্য শুক্র গ্রহ। আজ আমরা আলোচনা করব শুক্র গ্রহ সম্পর্কে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্র গ্রহ হচ্ছে বৃষ এবং তুলা রাশির অধিপতি। শুক্রকে প্রধানত ঐশ্বর্য ও সুখ সমৃদ্ধির কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। শুক্র গ্রহ অনুকূল হলে এর শুক্র গ্রহের সুফলগুলি পাওয়া যায়, আর যদি এই শুক্র গ্রহ প্রতিকূল হয় তখন এর কুফলগুলি পাওয়া যায়। তো আসুন আমরা জেনে নিই শুক্র গ্রহের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যে সমস্ত জাতক জাতিকাদের উপর শুক্র গ্রহের প্রভাব থাকে তারা দেখতে হয় বেশ আকর্ষক, মুখ একটু লম্বা ধরনের হয়, তাদের আত্মবিশ্বাস থাকে চূড়ান্ত পর্যায়ে। এরা যে কোনো কথায় বার্তায়, চালে চলনে, মানে প্রত্যেকটা ক্ষেত্রেই আর কি এদের আত্মবিশ্বাস লক্ষ্য করা যায়। এরা যথেষ্ট লোকপ্রিয় হয়, সমাজে একটা পরিচিতি এদের সবসময় থাকে। পাশাপাশি এরা সবসময় হাসি খুশি থাকতে ভালোবাসে এবং শুক্র গ্রহ প্রধান যে সমস্ত জাতক বা জাতিকারা তাদের বিপরীত লিঙ্গের বন্ধু বান্ধবের সংখ্যাটা তুলনামূলকভাবে একটু বেশি হয়। তো এই ছিল মোটামুটিভাবে খুব সংক্ষেপে জ্যোতিষ মানে শুক্র গ্রহ সম্পর্কে কিছু শুক্র গ্রহের কিছু বৈশিষ্ট্য। এবার আসুন জেনে নিই যদি শুক্র গ্রহ অনুকূল অবস্থানে না থাকে, অর্থাৎ প্রতিকূল অবস্থানে থাকে বা নিচস্থ থাকে, তাহলে কি ফল দেয়। শুক্র গ্রহ যদি প্রতিকূল অবস্থানে থাকে তাহলে জীবনের সুখ সুবিধা এবং সমৃদ্ধি প্রবলভাবে বাধাপ্রাপ্ত হয়। পাশাপাশি কিছু শারীরিক সমস্যার সম্মুখীন হতে হয়। এর মধ্যে প্রধান হচ্ছে যৌন সংক্রান্ত সমস্যা। এছাড়াও রয়েছে সুগার মানে ব্লাড সুগার সংক্রান্ত সমস্যা, চোখ, স্বপ্নদোষ ইত্যাদির সমস্যা। বিবাহে বিলম্বও শুক্রের প্রতিকূল প্রভাবে ঘটে থাকে। পাশাপাশি সন্তান না হওয়ার মতোও প্রবল সমস্যারও সৃষ্টি হতে পারে যদি শুক্র গ্রহ আপনার নিচস্থ থাকে বা প্রতিকূল অবস্থানে থাকে। তো এই হচ্ছে সংক্ষেপে আলোচনা করলাম যে শুক্র গ্রহ যদি বিরুদ্ধে থাকে তাহলে কি কি সমস্যা দেখা দেয়। এখন এই যে ভৌতিক জীবনের সুখ সুবিধা বা সমৃদ্ধিতে বাধা, অর্থাৎ সমস্ত ক্ষেত্রেই মানে এই পরিসরটা কিন্তু অনেক বড়। ভৌতিক জীবনে আমরা সকলেই একটু সুখ সুবিধা চাই, অন্ততপক্ষে যেটুকু প্রয়োজন সেটুকু যদি না আসে তাহলে জানবেন যে শুক্র গ্রহ সংক্রান্ত কোনো সমস্যা আপনি ভোগ করছেন। তো যাই হোক, শুক্র গ্রহ সংক্রান্ত সমস্যা বা শুক্রের বৈশিষ্ট্য সম্পর্কে এখনো পর্যন্ত আলোচনা করলাম। এবার আসুন জেনে নিই যে কোন উপায় অবলম্বন করলে এই প্রতিকূল অবস্থার খারাপ প্রভাবগুলিকে কাটিয়ে ওঠা সম্ভব।
তো সেই উপায় সম্পর্কে বলার আগে আপনাদের কাছে আমার আবেদন, যদি আপনারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করুন, যাতে এই সমস্ত ভিডিওগুলি আপনার কাছে সর্বাগ্রে পৌঁছে যায়। এবং আপনাদের যে মতামত, সেই মতামতগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে দেওয়ার চেষ্টা করবেন। যদি কিছু জানার থাকে সেগুলোও বলবেন। পাশাপাশি ডেসক্রিপশানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকে, যদি আপনাদের প্রয়োজন মনে হয় আপনারা সেখানে যুক্ত হতে পারেন, আপনাদের যে কোনো মতামত দিতে পারেন। তো যাই হোক, আসুন জেনে নিই যে কী কী উপায় অবলম্বন করলে শুক্রের প্রতিকূল অবস্থানের বা কুপ্রভাবের কিছুটাও হলেও কাটানো যেতে পারে অথবা অব্যাহতি পাওয়া যেতে পারে। প্রথমেই যে বিষয়ে বলতে হয় সেটি হচ্ছে শুক্রবারের ব্রত যদি আপনারা করেন, শুক্রবারের যে ব্রতের যে নিয়ম বা শুক্রবারের যে ব্রতের বিধান, সেই বিধান অনুসারে যদি শুক্রের ব্রত অর্থাৎ শুক্র গ্রহের ব্রত করেন তাহলে শুক্র গ্রহ সম্পর্কিত সমস্যার নিরাকরণ সম্ভব। পাশাপাশি শুক্র সম্পর্কিত বস্তু সাদা চন্দন, চাল, সাদা বস্ত্র, সাদা ফুল, দুধ, দই, চিনি, আটা ইত্যাদি দান করতে পারেন কোনো দরিদ্রকে। পাশাপাশি নিয়মিত শুক্র গ্রহের যদি মন্ত্র জপ বা হচ্ছে stotram ইত্যাদি পাঠ করতে পারেন তাহলেও শুক্র গ্রহ সম্পর্কিত সমস্যার সমাধান হয়। শুক্রবার আটার সঙ্গে চিনি মিশিয়ে যদি আপনি কোনো প্রাণীকে বা পাখিদের বা এই জাতীয় হচ্ছে কাউকে খাওয়াতে পারেন তাহলেও সমস্যার সমাধান সম্ভব। পাশাপাশি শুক্র সংক্রান্ত মানে শুক্রর সঙ্গে সম্পর্কিত যে রত্নগুলো রয়েছে বা শুক্র যন্ত্র, তার প্রতিষ্ঠা আপনি বাড়িতে করতে পারেন একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে। আপনি রত্ন ধারণ করতে পারেন অবশ্যই একজন জ্যোতিষীর পরামর্শ নিয়ে। তো মোটামুটিভাবে এই হচ্ছে আজকের কিছুটা আলোচনা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আমরা পরবর্তী যে গ্রহগুলি রয়েছে তার আলোচনাগুলি করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ধন্যবাদ এবং নমস্কার।